শীতের সবজি ফুলকপি। আসলে এখন ফুলকপি কিন্তু বারো মাসে পাওয়া যায়। তো আজকে আপনাদের সাথে ফুলকপির ভাজির recipe শেয়ার করব। ফুলকপি ভাজি করার জন্য ফুলকপিগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর সাথে কিন্তু আলুও কেটে নিয়েছিলাম। আর এখন ফুলকপিগুলোকে আমি একটা বলক আসা পর্যন্ত ভাপিয়ে নিব। এতে ফুলকপির মধ্যে যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। আর ফুলকপি ভাজিটা আমি শুকনো মরিচের ফোড়নে করব, তাই চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো তেল। আর তেলে কিন্তু আমি শুকনো মরিচ চিড়ে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ঝালের জন্য অ্যাড করে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ ফালি। আমি শুকনো মরিচের ফোড়ন এবং কাঁচামরিচের ঝালেই কিন্তু ফুলকপিটা ভাজি করব। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো মরিচ গুঁড়া অ্যাড করব না। তো সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর হালকা কালারের জন্য আমি হলুদ গুঁড়া অ্যাড করেছি। কেউ চাইলে হলুদ গুঁড়াটা স্কিপ করতে পারেন, কারণ ফুলকপি কিন্তু সাদা সাদা ভাজি করলেও খেতে অনেক বেশি ভালো লাগে। তো কথা বলতে বলতে আমি ফুলকপিগুলো এই যে কড়াইতে দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিটের মতো রান্না করব। আর সেক্ষেত্রে কিন্তু একটু পরপরই ফুলকপি ভাজিগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে তলানিতে লেগে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে ফুলকপি ভাজিটা হয়ে গিয়েছে। এই চেক করে দেখাচ্ছি, ফুলকপি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ধনে পাতা কুচি অ্যাড করে দেব এবং ফুলকপি ভাজি নেড়ে চেড়ে দিয়ে দুই তিন মিনিটের মতো রান্না করে নেব। এই তো ফুলকপি ভাজি কমপ্লিট।